আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আজকে আলোচনা করব নতুন আমাশা নিয়ে। তো বন্ধুরা, সাধারণত ইউটিউবে আপনার পুরাতন আমাশা নিয়ে অনেক আলোচনা শুনেছেন এবং অনেক সময় কোশ্চেন করে থাকেন, ভাই আমার আইবিএস জনিত সমস্যা, দুগ্ধজাতীয় খাবার খেলে, একটু ভারী খাবার খেলে, একটু দাওয়াতে ভারী খাবার খেলেই পেটের সমস্যা হয়, বারবার টয়লেটের দিকে দৌড়াতে হয়, আর চাপটা এত প্রবলভাবে দেয় যে মনে হয় এই বেরিয়ে গেল বেরিয়ে গেল, খুব দ্রুত না গেলে খুবই অস্বস্তি এবং কষ্টদায়ক পীড়াদায়ক অবস্থার সৃষ্টি হয়। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান যদি আপনি শুরুতেই যে এক মাসের মধ্যে দু চারবার একটু ভারী খাবার খেলে এরকম হচ্ছে, তো সেক্ষেত্রে এই পুরাতন আমাশার বীজ বা যেটা আজকে নতুন সেটি পুরাতন হয়ে আপনাকে বছরের পর বছর কষ্ট দিবে। সেক্ষেত্রে নতুন অবস্থাতেই অঙ্কুরেই বিনষ্ট করুন এই জীবাণুকে, এই পুরাতন আমাশার বীজকে। তো বন্ধুরা, এই নতুন আমাশয় সারাতে আপনি দুটো ভেষজ ব্যবহার করুন, একটি আমলকি আর একটি হচ্ছে লেবু। তো বন্ধুরা, দশ থেকে পনেরো মিলি পরিমাণ আমলকির রসের সাথে সমপরিমাণ লেবুর রস মিশিয়ে আপনি সকালে খাবারের পরে অথবা রাত্রির খাবারের পরে অথবা সকাল এবং রাত্রিতে দুবার খাবারের পরে এইভাবে আপনি নিয়মিত সেবন করুন। এভাবে নিয়মিত সেবনের ফলে আপনার এই পুরাতন আমাশার বীজ নতুন অবস্থাতেই বিনষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।